দেশের সার্বভৌমত্ব রক্ষায় যদি যুদ্ধের প্রয়োজন হয়, সেজন্য বিমান বাহিনী সদা প্রস্তুত আছে।
প্রথম স্বাধীনতার পর থেকে, একাত্তরের পর থেকে বাংলাদেশ মুখী করলো ভারতের মিসাইল এবং
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে যে নিউজগুলা দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে যে বর্তমান বাংলাদেশ এবং ভারতের ভিতর চলছে টান টান উত্তেজনা। বাংলাদেশ এবং ভারত কেমন যেন যুদ্ধ হবে এরকম একটা সম্ভাবনা রয়েছে এবং এটাও জানা গিয়েছে যে ভারত বাংলাদেশের সীমান্তের কাছাকাছি পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করেছে এবং বাংলাদেশও নাকি ভারতের যে শিলিগুড়ি আছে সেদিকে সেনা মোতায়েন করেছে এবং যে সামরিক অস্ত্র আছে সেগুলো তাক করে রেখেছে, এমনটা শোনা যাচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়াতে। তো গাইস, আমরা জানি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতে ভারতের সাথে বাংলাদেশের ছিল অনেক সুসম্পর্ক, বাণিজ্যিক বা তাদের ব্যক্তিগত অনেক ভালো সম্পর্ক ছিল। কিন্তু যখন বাংলাদেশে এই বিপ্লব হলো, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আসলো, তারপরেই তারা বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করতে লাগলো এবং একটা পর্যায়ে আমরা দেখা গেল যে ইসকনের নেতাকে যখন গ্রেপ্তার করা হলো তখন এই বিষয়টা সম্পর্কে সবচাইতে বেশি আলোচনা হচ্ছিল এবং এই বিষয়টাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে ভারতের বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেখানে তারা হামলা করেছে এবং পরবর্তীতে আমরা দেখেছি যে বাংলাদেশে খুলনা যে ভারতীয় দূতাবাস রয়েছে সেখানে বাংলাদেশের অনেক জনগণ জড়ো হয়েছিল, পরবর্তীতে তাদেরকে সেখানে রুখে দেওয়া হয়, মানে বাধা দেওয়া হয়। তো সর্বোপরি যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে বর্তমান সময়ে বাংলাদেশ এবং ভারতের ভিতরে চলছে টান টান উত্তেজনা, কেননা পূর্বে যেই ভালো সম্পর্ক ছিল তাদের সাথে সেই সম্পর্কটা এখন মানে সেই সম্পর্কটা এখন সম্পূর্ণই বিপরীত হয়ে গিয়েছে, কেমন যেন আহ দাও আর কোড়াল হয়ে গিয়েছে। বিষয়টা এরকম হয়ে গেছে যে যুদ্ধের দিকে চলে যাচ্ছে কেমন যেন বাংলাদেশ এবং ভারত, এবং সেই ইঙ্গিতে দিচ্ছে তারা। এবং কয়েকদিন যাবৎ আমরা আরো কতগুলো নিউজ দেখেছি যে ভারতের একজন মন্ত্রী, জনৈক একজন মন্ত্রী, তিনি বাংলাদেশকে মানে ইঙ্গিত করে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করছেন এবং তাদের শুধু তিনি নয়, বা ভারতের বিভিন্ন নেতাকর্মীরা, বিভিন্ন মন্ত্রীরা তারা বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন খারাপ কথা বলছেন এবং তাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, গণমাধ্যম, তারাও সেখানে বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে। তো এই সম্পর্কে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তিনিও নাকি পদক্ষেপ গ্রহণ করেছেন এবং যতটুকু আমরা জানতে পেরেছি তা হচ্ছে যে আঠারো বছরের উপরে যারা আছে তাদের সবাইকে নাকি এখন থেকে সেনাবাহিনীর যে ট্রেনিং আছে সেটা দেওয়ার জন্য বলা হয়েছে এবং সর্ব সময় মানে সব সময় প্রস্তুত থাকতে বলা হয়েছে, কারণ যে কোনো সময় অবস্থার পরিবর্তন হতে পারে। তো গাইস, কথা না বলে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
বাংলাদেশের খবরে বড় বিপদে বাংলাদেশ, ক্রমশ বড় বিপদের মুখে বাংলাদেশ। ভারতের শিলিগুড়ি করিডোরকে নজরে রেখেছে বাংলাদেশ সেনা। চিকেন নেক থেকে সামান্য দূরে তৈরি হচ্ছে বাংলাদেশের এয়ার বেস। বাংলাদেশের অবস্থার ক্রমশ অবনতি, এক জটিল পরিস্থিতি, সনাতনী সংখ্যালঘু তাদের ওপর আক্রমণ, নিপীড়ন, একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের একের পর এক অবস্থান জানিয়ে প্রশ্ন তোলা হচ্ছিল আন্তর্জাতিক মহল থেকে। ভারতও কড়া অবস্থান নিচ্ছে। এমতো অবস্থায় বাংলাদেশ বড় বিপদে। পঞ্চাশটি যুদ্ধ বিমান রাখার পরিকল্পনা বাংলাদেশের, ভারতের তীব্র আপত্তি রয়েছে তাতে। এখানেই বাংলাদেশ তাদের এয়ারফোর্সে ঘাঁটি তৈরি করতে চলেছে বলে খবর। গোয়েন্দা রিপোর্ট হাতে এসেছে, তাতে যা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, বাংলাদেশ ক্রমশ বিপদের মুখে। একদিকে অ্যাকশন মোডে ভারত, অন্যদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে অবস্থা, সব মিলিয়ে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ধারাবাহিকভাবে এই খবরের দিকে নজর রেখেছেন, নিউজ রুম থেকে রয়েছেন সরাসরি। সত্যজিৎ, এটাই জানতে চাইবো যে এই পরিস্থিতি ক্রমশ ইউনূস সরকারের যা একের পর এক পদক্ষেপ তা নিয়ে রীতিমতো গতকাল যে এক্সক্লুসিভ খবর সামনে এনেছিলে যে ইউনূস তাহলে কি হাসিনার পর এবার ইউনূসও তার অবস্থানগতভাবে যা যা পরিস্থিতি পরিণতি তাতে দেশ ছাড়তে পারেন, আর এবার বাংলাদেশের এই বিপদের সম্মুখীন হওয়ার কি কি সর্বশেষ ইঙ্গিত আভাস পাওয়া যাচ্ছে?
এবং বাংলাদেশ নিজের বিপদ নিজে ডেকে এনেছে এমনটাই মনে করছে তথ্যবিজ্ঞ মহল। অভিক, আজকে তোমাকে বলে রাখি, আজকে বিকেল সাড়ে চারটে নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উড়িষ্যায় পৌঁছচ্ছেন। তার অন্যান্য কর্মসূচির পাশাপাশি নির্দিষ্টভাবে সিকিউরিটি প্রবলেম পূর্বাঞ্চল ক্ষেত্রে বাংলাদেশ যে বড় বিপদ হয়েছে হতে চলেছে সেই তথ্য ইতিমধ্যে ভারতীয় গোয়েন্দাদের হাতে চলে এসছে। সে কারণেই প্রধানমন্ত্রীর যে উড়িষ্যা সফরে সফরে তো নির্দিষ্টভাবে এই সিকিউরিটির বিষয়টা অর্থাৎ পূর্বাঞ্চলের বিপদ বাংলাদেশ তা নিয়ে আলোচনা উঠতে পারে সম্ভাবনা রয়েছে। এবং যে বিষয়টা ইতিমধ্যে গোয়েন্দা রিপোর্টে সামনে এসছে তা হলো বাংলাদেশের গোপন পদক্ষেপ। বাংলাদেশের গোপন পদক্ষেপ কি সেই পদক্ষেপ যে কারণে ভারত, আমরা কিছু আগে দেখিয়েছি অ্যাকশন মুডে ভারত, তার বারেবারই প্রশ্ন উঠেছে বা দর্শকরা প্রশ্ন তুলছেন যে ভারত আগাম তারা আক্রমণ করবেন কিনা বা করবে কিনা। কিন্তু ভারত কেন এই যে পূর্বাঞ্চল ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার সেনা বা এই যে নির্দিষ্টভাবে পিনাকা মিসাইল সিস্টেম বা হাউজার কামান কেন নিয়ে যাচ্ছে, তার কারণ বাংলাদেশের এই ইউনূস সরকারের কিছু পদক্ষেপ। পদক্ষেপের বিষয় হলো লালমনিরহাট এয়ারবেস, এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এয়ারবেস ছিল একেবারে ইংরেজ আমল থেকেই। স্বাধীনতার পরে পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ। এই শিলিগুড়ির যে চিকেন নেক যেটা আমরা বলি, তার থেকে মাত্র বারো কিলোমিটার দূরেই হচ্ছে এই লালমনিরহাট এয়ারবেস, বাংলাদেশের বৃহত্তম, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম। এটা প্রথম থেকেই ভারতের আপত্তি রয়েছে, কারণ এর অবস্থান এরকম জায়গায় তোমাকে বলে রাখি, তিস্তা নদীর অববাহিকায় সাতশো একর জমিতে এই লালমনিরহাট এয়ারবেস। এই এয়ারবেসের পাশে এত ঘন জঙ্গল যে কোনো রকম মিলিটারি যে নির্দিষ্টভাবে মুভমেন্ট করার ক্ষেত্রে প্রচুর প্রবলেম আছে। অর্থাৎ ভারত যদি চায় যে জঙ্গল ভেদ করে পৌঁছবে, সেক্ষেত্রে প্রাথমিক সমস্যা হবে এই ঘন জঙ্গল। বাংলাদেশের সেনাকর্তারা সেটা একদম বিলক্ষণ জানেন, সেই কারণে তারা নির্দিষ্টভাবে এই শিলিগুড়ি চিকেন নেকের পাশেই নির্দিষ্টভাবে এই যে এয়ারবেস লালমনিরহাট তাকে নতুন করে সাজাচ্ছে এবং এর জন্য তারা ফান্ডিং পেয়েছেন। যে তথ্য গোয়েন্দা রিপোর্ট অনুসারে আসছে কাতার থেকে, মাহফুজ আলম হিজবুত তাহরির নেতা, এই হিজবুত তাহরির নেতা মাহফুজ আলমের মাধ্যমে কাতার থেকে হিউজ ইনভেস্টমেন্ট এসছে। এবং একই সঙ্গে তোমাকে বলে রাখি, বাইডেন প্রশাসন সেই সময় প্রচুর ইনভেস্ট করেছিল এই এয়ারবেস তৈরি করার জন্য। বাংলাদেশ কি পেতে চাইছে? বাংলাদেশ জানে যে এই লালমনিরহাট এই এয়ারবেস তারা যদি শুরু করতে পারে, সেক্ষেত্রে আমাদের হাসিমারা যেটা রয়েছে, হাসিমারা থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব একশো কুড়ি কিলোমিটার, আমাদের রাফায়েল সেখানে রয়েছে এবং আমাদের শিলিগুড়িতে এস ফোর হান্ড্রেড, অর্থাৎ ভারতীয় সেনা এতই সুদক্ষ, বুঝতে ভুল করেনি বাংলাদেশিদের চাল, যে কারণে এস ফোর হান্ড্রেড আমরা ইনস্টল করে দিয়েছি ইতিমধ্যেই এয়ার ডিফেন্স সিস্টেম। বাংলাদেশ তা সত্ত্বেও এই লালমনিরহাট যে ডিফেন্স সিস্টেম এয়ারবেস তারা তৈরি করছে গোপনে এবং সেখানে পঞ্চাশটি অন্তত যুদ্ধবিমান তারা রাখার চেষ্টা করছে। তাদের মূল লক্ষ্য যে কোনোভাবে হোক চিকেন নেককে অবস্ট্যাকেল করা বা সেটা ভেঙে দেওয়া। সেটা ভেঙে দিলে ভারতবর্ষের যে সেভেন সিস্টার উত্তর পূর্বাঞ্চল থেকে পুরো ভারতবর্ষ বিচ্ছিন্ন হয়ে যাবে। এক্ষেত্রে আইএসআইয়ের ভূমিকা রয়েছে, একই সঙ্গে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস বিভিন্ন বিদেশি রাষ্ট্রের ভূমিকা নিয়ে এই লালমনিরহাট এয়ারবেস তৈরি করছে।
সত্যজিৎ, এখান থেকে একটা বিষয় বোঝার চেষ্টা করব যে সামরিকভাবে ভারতের তুলনায় বাংলাদেশের যে সামরিক শক্তি তা অনেক আকাশ পাতাল ফারাক, অনেক দুর্বল। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে চীনের সঙ্গে সখ্যতাও বাংলাদেশের তেমন একটা নেই। এমতো অবস্থায় বাংলাদেশকে এই ধরনের সামরিক শক্তির পরিকল্পনায় মদত কারা দিচ্ছে?
ভারতবর্ষের পিনাকা মিসাইল সিস্টেম, যেটা পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে প্রায় একশোর মতো রকেট নিক্ষেপ করতে পারে। নির্দিষ্টভাবে বলছি, এই প্রথম স্বাধীনতার পর থেকে, একাত্তরের পর থেকে বাংলাদেশ মুখী করল ভারতের মিসাইল এবং নির্দিষ্টভাবে Pinaka missile system, short medium রেঞ্জের মাল্টিপল রকেট সিস্টেম। পনেরোই নভেম্বর অসমে এই মিসাইল সিস্টেমের তরফ থেকে পরীক্ষামূলকভাবে তারা একদম মিসাইল নিক্ষেপ করেছে এবং তারপরেই নির্দিষ্টভাবে যেটা আমরা বলছিলাম যে বাংলাদেশের সেনা প্রধান, বাংলাদেশ সেনা কোথাও যেন ভয় পেতে শুরু করে পেয়েছে বলছে বলে মনে করা হচ্ছে, বা তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে বলে বিভিন্ন অংশ থেকে মনে করা হচ্ছে। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে এম ট্রিপল সেভেন হাউজার কামান, সেটা নির্দিষ্টভাবে আমাদের বেঙ্গল ফ্রন্টিয়ার এবং
তো গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।